SSC 2016 চাকরি বাতিল মামলা এবার দীর্ঘ 2.5 মাসের জন্য পিছিয়ে গেল। লাস্ট হিয়ারিং হয়েছিল 6ই আগস্ট এবং এই হিয়ারিং ডেট থাকলেও এদিনে আদৌ কিছুই হয়নি। আর সে কারণেই সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকেও অফিসিয়ালি কোনো রকম আপডেট প্রকাশ হয়নি এখানে কি জাজমেন্ট হলো বা কি আপডেট এলো সে ব্যাপারে। তারপরে কবে হিয়ারিং হবে সে ব্যাপারে আমরা প্রত্যেকেই অপেক্ষায় ছিলাম এবং তারপরে কিন্তু 13ই আগস্ট মঙ্গলবার হিয়ারিং ডেট ছিল, কিন্তু সেদিনেও হিয়ারিংটা হয়নি, ডিলে হয়ে গেছে, পেন্ডিং তো রয়েই গেছে। আগামী হিয়ারিং কবে হতে চলেছে সে ব্যাপারে আমরা 28শে আগস্ট কিংবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ বা 10 তারিখের দিক করে একটা আন্দাজ করেছিলাম, কিন্তু সেগুলোকে পিছিয়েও এবারে হিয়ারিং ডেট রাখা হয়েছে আগামী 18ই অক্টোবর। কেননা যে সকল এসএলপিগুলো দাখিল হয়েছে তাদের মধ্য থেকে 3টে এসএলপিতে হিয়ারিংয়ের ডেট দেখাচ্ছে আগামী 18ই অক্টোবর, অর্থাৎ 6ই আগস্ট থেকে নেক্সট হিয়ারিংয়ের ডেট যেহেতু 18ই অক্টোবর, তাহলে সময়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে আগস্ট মাসের 25 দিন, সেপ্টেম্বরের 30 দিন এবং অক্টোবরের 18 দিন, এই নিয়ে টোটাল থাকছে 73 দিন, অর্থাৎ 2 মাস 13 দিনের অপেক্ষা। এখন এই দীর্ঘ দিন ডিলে হয়ে যাওয়ার জন্য বিভিন্ন কারণ রয়েছে। প্রথম কারণ এটাই যে সরকার পক্ষ বা রাজ্য সরকার, সেই সঙ্গে এসএসসি বোর্ড, সেই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ কেউই কিন্তু এই কেসটাকে তাড়াতাড়ি মিটিয়ে ফেলতে চাইছে না। তাদের মধ্যে কোনো রকম উৎসাহ উদ্যোগ কিন্তু আপাতত চোখে পড়ছে না, প্রথম কারণ। দ্বিতীয়ত, আর যা পক্ষগুলো রয়েছে অর্থাৎ মূল মামলাকারী, চাকরি হারানো ক্যান্ডিডেট, তাদের মধ্যেও কিন্তু এই মামলাটাকে খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য সেরকম কোনো উদ্যোগ নেই। দেখুন, এই মুহূর্তে একটাই উপায়, যদি এই 5 পক্ষর মধ্যে যদি তারা একতা হয়ে কিংবা তারা যদি বিশেষ উদ্যোগ নিয়ে তাদের আইনজীবীর মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে জানায় যে বিশেষ একটা ডেট দিয়ে বা স্পেশাল ডেট দিয়ে বেশ কয়েকটা দিনের মাধ্যমে হিয়ারিংটাকে কমপ্লিট করা যায়, কেননা এখনও পর্যন্ত চূড়ান্ত হিয়ারিং শুরুই হয়নি। কেসটা যখন গ্রহণ করা হয়েছিল এবং 25,753 জনের চাকরি বাতিলটাকে স্থগিত করা হলো, তখন কিন্তু একটা শুনানি ঠিকঠাকভাবে চলছিল। আমরা দেখেছিলাম সারা দিন যাবৎ হিয়ারিং হয়েছে। ঠিক সেই রকমই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur কিন্তু তিনি নিজেও বলেছেন তিনি কেসটাকে ভালোভাবে ইনভেস্টিগেশন করতে চান এবং সেই জন্য তিনি প্রয়োজন পড়লে সারা দিন যাবৎ একটা দিন রাখবেন বা একটা ডেট রাখবেন যেদিনে তিনি সারাদিন ধরে এই কেসটা নিয়ে তিনি দেখবেন, কেননা তার চোখেও কিন্তু এই কেসটা একটা গুরুতর ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল।
এখন সরকার পক্ষ কিংবা যে বাকি দলগুলো রয়েছে বা পক্ষগুলো রয়েছে, তারা যদি একটা স্পেশাল ডেট ধরে এবং সেটা শুধু একটা দিন নয়, বেশ কয়েকটা দিনের মাধ্যমে যদি চূড়ান্ত শুনানি কমপ্লিট করে দেওয়া যায়, তাহলে কিন্তু জাজমেন্টের দিকে চলে যায় ব্যাপারটা। কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। অপরদিকে প্রধান বিচারপতি নিজেও বলেছেন যে এটা একটা সিস্টেমেটিক ফলস এবং তিনি এ ব্যাপারটা খুব গুরুত্ব দিয়ে দেখতে চান। কিন্তু প্রধান বিচারপতি নিজে তো দেখলে হবে না, এখানে যারা এসএলপি দাখিল করছেন, পিটিশনার যারা রয়েছেন, রেসপন্ডেন্ট যারা রয়েছেন, তাদেরকেও কিন্তু এ ব্যাপারে বিশেষভাবে উদ্যোগী হতে হবে। কিন্তু সেই জায়গাটা থেকেই এখানে দিনের পর দিন কেসটা ডিলে হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যাদের চাকরি যাবে, যারা যোগ্য হিসেবে রয়ে যাবে, তারাই শুধু এখানে চিন্তিত নয়, সবথেকে বেশি চিন্তিত নতুন করে যারা এসএসসির জন্য দীর্ঘ 8 থেকে 9 বছর অপেক্ষা করছে, তারা কিন্তু প্রত্যেকেই তাকিয়ে রয়েছে এই 2016 চাকরি বাতিল মামলার দিকে। কেননা এই চাকরি বাতিল মামলার কি রায় হয় সেটার উপর নির্ভর করছে নতুন এসএলএসটি। কেন নতুন এসএলএসটি একাধারে বলতে গেলে নিয়োগ হওয়ার ক্ষেত্রে কোনো রকম আইনি বাধা নেই। সরকার যদি চায় সুপ্রিম কোর্টের কাছে গিয়ে জাস্ট একটা পারমিশন নিয়েই কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট চালু করতে পারে, কিন্তু সরকার সেই ব্যাপারটা এখন এই মুহূর্তে একবারেই গুরুত্ব দিচ্ছে না। আমরা বলতে চাইছি এই কারণেই যে তাহলে সুপ্রিম কোর্টের এই 2016 চাকরি বাতিল মামলার দিকে নতুন করে ক্যান্ডিডেটদের যারা এসএলএসটি দেওয়ার জন্য অপেক্ষা করছেন 8 বছর ধরে, তাদের এইদিকে তাকিয়ে থাকার দরকার কি? দরকার হলো একটাই, সেটা হলো এখানে যে ফাইনাল জাজমেন্ট আসবে সেটা কিন্তু নতুন করে যে রিক্রুটমেন্ট হবে সেটার উপর প্রভাব পড়বে। কেননা 2016-র যে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে সেখানে কিন্তু বলা চলে 70%ই দুর্নীতি হয়েছে। আর সেই দুর্নীতির কি রায় হয় সেটা না ফাইনালি জানা গেলে এখানে রিক্রুটমেন্টে কিন্তু তার প্রভাব পড়বে না। অর্থাৎ আমি কি বলতে চাইছি আপনারা কিন্তু সকলেই বুঝতে পারছেন। সেখানে দুর্নীতির কি শাস্তি হয়, কি ফাইনাল জাজমেন্ট হয়, সেটা কিন্তু ডিপেন্ড করছে নতুন এসএলএসটির ব্যাপারে। নতুন এসএলএসটিতে না হলে কিন্তু দুর্নীতি আরও এক ভয়ানক আকার ধারণ করবে। তাই সে কারণেই নতুন করে যারা এসএলএসটির জন্য অপেক্ষা করছেন তারা সকলেই কিন্তু 2016 চাকরি বাতিলের দিকে অপেক্ষা করছেন। আবার একইভাবে সেখানে যতজনের চাকরি বাতিল হবে সেখানেও কিন্তু নতুন করে যারা এসএলএসটি দেবেন তারা কিন্তু ওই মানে ভ্যাকেন্সিতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। আবার যদি এমনও হয় যে যারা কেবলমাত্র সেই সময় ফর্ম ফিল আপ করেছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে, তাহলে মিটেই গেল ব্যাপারটা। কিন্তু নতুন করে যারা ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষা দেবেন, তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ। কেননা 2016-য় যে দুর্নীতি হয়েছে তার পরিণাম কি হয় সেটা কিন্তু নতুন এসএলএসটির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এটা হলো মেন ব্যাপার। আর এই কারণেই যে দিনের পর দিন, দিনের পর দিন সেই এপ্রিল মাস থেকে শুরু করে আবার সেই অক্টোবর মাসে চলে যাচ্ছে, অর্থাৎ আগামী আরও 2.5টা মাস, অর্থাৎ পুজোর আগে আর কোনো ব্যাপারই থাকছে না। আবার পুজোর পরে সেখানে কী যে আদৌ হবে, কেননা এখনও পর্যন্ত আমরা 16ই জুলাইয়ের দিকে তাকিয়েছিলাম, তারপর 6ই আগস্টের দিকে তাকিয়ে রইলাম, তারপর 13ই আগস্টের দিকেও তাকালেও সেখানে তো হিয়ারিংয়ের কোনো লিস্টেডই হলো না, এবং আগাম আবার একটা ডেট এসেছে, সেটা হলো 18ই অক্টোবর। সেদিনেও আদৌ হিয়ারিংটা হবে কি না সেটা কিন্তু আমাদের কাছে কনফার্ম নয়, কেননা এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড, একটা কিন্তু অনুমান সাপেক্ষই বলা চলে। এটা আদৌ হিয়ারিং হবে কি না সেটা নির্ভর করবে একদম 17ই অক্টোবরের সময়। কিন্তু কিছু করার নেই, আমাদেরকে টার্গেট রাখতে হবে, আমাদেরকে লক্ষ্য রেখে এখন এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় আমাদের কাছে নেই। তো যে আপডেট এই মুহূর্তে এসেছে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই মোতাবেক কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে, আশা রাখতে হবে, ভরসা রাখতে হবে সুপ্রিম কোর্টের ওপর। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এ ব্যাপারে সুরাহা করবেন, ন্যায় জাজমেন্ট দেবেন। তো আপাতত যে আপডেট এসেছে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই মুহূর্তে নতুন SLST কিংবা SSC যেটাই বলুন কিংবা PSC, কোনো রকম এই মুহূর্তে কোনো আপডেট নেই। সম্পূর্ণটাই আপডেট যেটা রয়েছে সেটা হলো 2016 চাকরি বাতিল মামলা। এদিকেই কিন্তু সম্পূর্ণটা আমাদের তাকিয়ে থাকতে হবে। এখানের রায়দান, এখানের বিচার যতটা কঠোর হবে, রায়দান যতটা টাফ হবে, তার উপর নির্ভর করবে নতুন করে SLSTর। আশা করি ব্যাপারটা আজ ক্লিয়ার করতে পারলাম। খুব বেশি ইনফরমেটিভ যে আলোচনা আজকে হলো তা কিন্তু নয়, আবারও বলছি, জাস্ট একটা আলোচনা করলাম, যে আপডেট এসেছে যেটা জেনে রাখা দরকার সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। এ ব্যাপারে আপনাদের কিছু মতামত থাকলে, কিছু আপডেট দেওয়ার থাকলে, তথ্য প্রদান করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আজকের এপিসোডে আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।